রবীন্দ্রনাথ সিনেমা এই সিনেমায় রবীন্দ্রনাথ ঠাকুরের ছেলেবেলা থেকে শুরু করে কাদম্বরী দেবীর মৃত্যুর সময়কাল পর্যন্ত উপস্থাপন করা হয়েছে এই সময়কাল পর্যন্ত রবি ঠাকুরের জীবনে চলা অনেক জানা অজানা তথ্য এবার দর্শক বড় পর্দায় দেখতে পাবেন খুব শীঘ্রই মুক্তি পাবে রবীন্দ্রনাথ সিনেমা জিমি ফিল্ম স্টুডিওর ব্যানারে নির্মিত হয়েছে রবীন্দ্রনাথ সিনেমা পরিচালনা করেছেন বিশ্বজিৎ ঘোষ এবং প্রসেনজিৎ ঘোষ রবি ঠাকুরের চরিত্রে অভিনয় করেছেন জিম্মি দাস দেবেন্দ্রনাথ ঠাকুরের চরিত্রে অভিনয় করেছেন বিপ্লব চ্যাটার্জী জ্যোতিরীন্দ্রনাথ ঠাকুরের ভূমিকায় অভিনয় করেছেন অভিষেক চ্যাটার্জী কাদম্বরীর ভূমিকায় ছিলেন জয়শ্রী ব্যানার্জি। এছাড়াও আরও গুরুত্বপূর্ণ ভূমিকায় দেখা যাবে সংহিতা মেঘাশ্রী বিশ্বজিৎ সনদ শঙ্খজিৎ সৌম্যজিৎ দেবাংশু সুব্রত মুকুল ও অন্যান্যদের মিউজিক দিয়েছেন সাহেব চক্রবর্তী পঁচিশে বৈশাখ রবীন্দ্রনাথ সিনেমার একটি গানের শুভ মুক্তি হল আমারও পরানো যাহা চায় গানটি গেয়েছেন সাহেব চক্রবর্তী এ গানের ভিডিও দর্শক দেখতে পাবেন জিমি ফিল্ম স্টুডিওর ফেসবুক পেজে এবং জিমি ফিল্মস ইউটিউব চ্যানেলে ব্যক্তি বলতে খুবই ভালো লাগছে একটা সুন্দর মুভি বেরোচ্ছে যেটা আমাদের আজকে বিশেষ দিন রবীন্দ্রনাথ ঠাকুরের জন্মদিন উপলক্ষে আজকে একটা এখানে এসছি আমরা সবাই তো মুভিটা বেরোবে খুব শিগগিরই তো এই মুভির সাফল্য কামনা করছি খুবই ভালো লাগছে এই বইটা নতুন প্রজন্মকে আমাদের যে কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুর ছিলেন বা তার যে আমরা লেখা আমরা পড়ি তার যে সঙ্গীত আমরা যেগুলো শুনি সেই সমস্ত জিনিসগুলো নতুন প্রজন্মের কাছে তুলে ধরা আশা করছি তো এটা খুব ভালোই হবে আজকে একটা বিশেষ দিন রবীন্দ্র জয়ন্তী আর এরম একটা ছবির বিষয় নিয়ে আমরা একসাথে জড়ো হয়েছি এটা তো মানে এটা সত্যি আমাদের ভালো লাগছে ছবির নাম রবীন্দ্রনাথ এই ছবিতে এই ছবিতে মানে জিনিসে সাথে অনেক দিন ধরেই কথা বলতাম যে ওকে দেখেই আমার মনে হতো তো তোমাকে রবীন্দ্রনাথের মতো অনেকটা লাগে এবং ওকে ভেবে স্ক্রিপ্টটা করা আর কি রবীন্দ্রনাথ ঠাকুরের ছোটবেলা থেকে বাল্যকাল থেকে কাদম্বরী বৌঠানের মৃত্যু ছবির বিষয় এখানে রবীন্দ্রনাথের জীবনের উপর কাদম্বরী বৌঠানের মানে ভূমিকা অনেক অনেক মানে রবীন্দ্রনাথ এই ছবিতে এটাই দেখানো হয়েছে যে কাদম্বরী বৌঠান যদি ছেড়ে না চলে যেতেন রবীন্দ্রনাথ হতো রবীন্দ্রনাথ হতো না উনি মানে ওই যে আঘাত আঘাতটা প্রথমে উনি কষ্ট পেলেন তারপরে ওটা ওইটাকে রবীন্দ্রনাথ মনে মনে আনন্দতে রূপান্তরিত করে এটা একটা বিষয় ছবিটা দেখতে হবে জন্য এবং সেখান থেকে কিন্তু রবীন্দ্রনাথের কবিতাগুলো বেরিয়ে আর কি মানে রবীন্দ্রনাথের জীবনের উপর যে কতটা প্রভাব সেটাই এই ছবিতে প্রকাশ করা হয়েছে এর একটা বিশেষ দিন সবাই আমরা জানি আমাদের সবার প্রণম্য কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের জন্মদিন তো এই দিনটা আমরা সবাই জিমি ফিল্ম স্টুডিও প্রোডাকশান হাউসে সবাই আমরা আপনাদের সামনে এসেছি একটা এই শুভ দিনে একটা শুভ ঘোষণার জন্য আসলে রবি ঠাকুরের জীবনী নিয়ে ওনার জীবনের উপরে লাইফের উপরে ওনার জীবনের গল্প নিয়ে আমরা একটা সিনেমা তৈরি করেছি আমাদের সিনেমার নাম রবীন্দ্রনাথ ওনার নামেই আর সিনেমা পরিচালনার দায়িত্বে একদমই প্রথম থেকে আমাদের রয়েছেন বিশ্বজিৎ দা বিশ্বজিৎ ঘোষ প্রসেনজিৎ ঘোষ প্রসেনজিৎ দা আর বাকি আমি পরিচয় করিয়ে দেব সবারই আমাদের নায়িকা চরিত্রে কাদম্বরী দেবীর চরিত্রে জয়শ্রী ব্যানার্জি উনি অভিনয় করছেন আর বাকি রবি ঠাকুরের আসলে সত্যি বলতে কি ওনার যে ব্যক্তিত্ব ওনার জীবনের যে পরিসর আমরা তো শিল্পী মাত্র চেষ্টা করেছি প্রচেষ্টা করেছি ওনার জীবনী কাজ এই ছবিতে মানে কাদম্বরী দেবীর চরিত্রটা আমি আমার মতো করার চেষ্টা করেছি যতটা পেরেছি আর কি রবীন্দ্রনাথ তো অ্যাকচুয়ালি আমাদের সবারই বাংলার আবেগ অনুভূতি পুরো জায়গাটাই জুড়ে রয়েছে তো এটা আমার মানে এই সিনেমার থেকে প্রথম পা আর কি এখান থেকেই আমি টুকটুক করে শুরু করেছি জার্নি তো আমি নিজের মতো যতটা সম্ভব করার চেষ্টা করেছি বাকিটা জানি না আমাদের ডিরেক্টর বসে আছেন দাদা উনি যেভাবে দেখিয়েছেন আমরা সেভাবেই করেছি তো আশা করি সিনেমাটা সবাই দেখতে আসবেন মানে ভালো হবে এটাই আমাদের সবার আশা রিপোর্ট চ্যানেল টেন